আহো বতিজা আহো দেখছো তোমার লে কতবার ফুটনিটা রাইখে দিছে আর এইটা তোমার 5000 ধুকায় দেব না এই পোকা চোদা কই কি ওই দেখ নিসাব বোজো না দু দু খাও ছোটবেলা ছিলাম রাজা কা তহ ন্যায় না মাটির তলে হান্দায় রাখছি এখন সামনে বিপদ তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি তোর এমরাদা দিমু তোর গুষ্টি সুদ্ধা পার কইরা দিমু সি তোর মাথা কি ডান্ডি ফাটাস হয়ে গেছে নাকি আন্ডারে রেশমানি অবৈধ অস্ত্র ড্রাগস আর গোলা বারুদ আমদানির অপরাধে পুলিশ তোমাকে গ্রেফতার করছে আবে কত কি মস্কারি করার আর সময় পাইলি না আজ যাইতি মাল ডেলিভারি দিতে হইব এই তারা কাম শুরু কর সরি মজ্জা তোমাকে গ্রেফতার করতে বাধ্য হচ্ছে কমিশনার স্যারের ডাইরেক্ট অর্ডার ওয়ারেন্ট তো ওয়ারেন্টের মতন তো গছি কমিশনার জানে না এই মইজার বিরুদ্ধে কেউ সাক্ষী দেয় না তোমার বিরুদ্ধে সাক্ষী পাওয়া গেছে কেটা তোমার পার্টনার আইয়ুব চৌধুরী আইয়ুব সাত আট মাটির নিচে গেল তুই আমার কাছে বাজবার পারবি না তোর আমি নক দানব দি শুট করে দিমু আমারে যাইতে দে আমার জুতা পরে আমি দেখবার জুতাছি আরে তোর তো কপাল ভালো তুই আসিস নি তাহলে জুতার মতো তখন ছুঁয়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে তা সাপ্ত মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমার ফোক আমার আশেষ আপনার নাম যদি হয় বাদশা তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনাকে মতন ফক পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা দুনিয়াতে কবে আইছেন ধরে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এত এতদিন বাইচা আছে কেমনে আমার মনে হয় অসুস্থ